আমি এর কাছ থেকেই সবসময় মাছ নিই। বড় মাছ বাজার। তো গরমে হাঁপিয়ে উঠেছি, ওখানে আখের রস খেয়ে নিই।
কি ভালো লাগছে এত গরমের মধ্যে আখের রস খাওয়া মানে। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের ব্যাগ নিয়ে, এখন বাজার করতে যাচ্ছি আমাদের চকপাড়ার বাজারে।
হ্যাঁ,
তোমরা দেখো কি কি বাজার করি।
আজকে আমাদের বাজারটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো যে আজকে আমরা কিভাবে বাজার করি, আজকে ছুটির দিনগুলো বাজার করেই কিভাবে তোমাদের পুরোটাই ভিডিওটা দেখাবো। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে পাবে। তোমাদের নিশ্চয়ই প্রোমো দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কীরকমভাবে বাজার করি, আনন্দ করি। তো চলো পুরোটা ভিডিওটা দেখতে থাকো। আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আর এই তোমাদের বৌদি ভাই হেঁটে হেঁটে যাচ্ছে এখন। তো বাজারের দিকে চলো, পুরো বাজারে যাই গিয়ে।
এত রোদে ছাতাও নেই,
প্রচণ্ড পরিমাণে গরম, আর বাচ্চা দিয়ে হেঁটে
হেঁটে যাচ্ছি বাজারের ব্যাগ নিয়ে। আমরা বুধবার করেই বেরোই একটু বাজারের দিকে, ওই জন্য।
এই আমরা চকপাড়া মন্দিরের সামনাসামনি চলে এসেছি। এটা আমাদের চকপাড়া শীতলা মন্দির। এই মন্দিরটা মায়ের চান হয়, খুব সুন্দর বড়োভাবে পুজোটা হয়। আর এটা তোমরা আসতে পারো, এটা মাঘ মাসে পুজোটা হয়, খুব সুন্দর পুজোটা হয়।
না আলু বাবা পচা রাখতে হবে।
আর যদি 5 কিলো না 25 টাকা।
বাবা দাঁড়াও, ওরকম করো না।
এটি হচ্ছে মাছ বাজারের দিকে যাচ্ছি আমরা এখন। তো তোমাদেরকে মাছ বাজারটা এবার ঘুরিয়ে দেখাই। এতক্ষণ সবজি বাজারটা দেখালাম, এই দেখতে পাচ্ছ এটা পুরোটাই মাছ বাজার, সুন্দর। এই আমি এর কাছ থেকেই সবসময় মাছ নিই, এ আমার বন্ধু হয়। পুরোটা আগে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। বিশাল বড় মাছ বাজার।
আমাদের পুরো বাজারটা ঘুরিয়ে দেখালাম, তোমরা দেখলে কেমন লাগলো বাজারটা তোমাদের, প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এই বাজারটা খুব সুন্দর বাজার, বড় বাজার, Chakpara Bazar, Liluah. তো গরমে হাঁপিয়ে উঠেছি, তাই একটু ভাবলাম যে এত বাজার করার পরে একটুখানি আখের রস খেয়ে নিই, গরমে পেট ঠান্ডা হবে। আমার ছেলে এই আখের রস খাবে বলে দাঁড়িয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ এই আখের রস খাবে। গরমে খুব প্রচণ্ড কষ্ট হয়েছে, তাই দাঁড়িয়ে আছে। আখের রস হচ্ছে, এখন খাবে। দেখতে পাচ্ছ।
কি ভালো লাগছে, কেননা এত গরমের মধ্যে আখের রস খাওয়া মানে।
দাঁড়া না পাচ্ছ, আমার বন্ধু চকপাড়া বাজারে মাছ বিক্রি করে। তোমরা যদি কেউ আসো কোনোদিনও আমার কথা বলবে, বাপ্পা দেখেছি, বাপ্পার ভিডিও দেখে এসেছি, এর কাছে চলে আসবে। খুব ভালো, খুব কম দামে সস্তায় মাছ বিক্রি করে, পুরো বাজার ঘুরেও পাবে না এর মতন দামে। এখানেই আমাদের ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে।